রাঁধুনি সাহেব কি কি দিচ্ছেন এর মধ্যে?
এখানে দিয়েছি এই এই যে দেখো, ফুলকপি, আলু, বেগুন, তারপরে হচ্ছে সিম, এই যে সিম, হ্যাঁ, আর হচ্ছে কাঁচামরিচ।
হুম। আচ্ছা।
ঠিক আছে, আমি শুকনা মরিচের গুঁড়া বা শুকনা মরিচ ব্যবহার করব না।
আচ্ছা।
এখানে শুধু একটা কাজ হয়েছে, পেঁয়াজ রসুন দিয়ে মানে হালকা হালকা ভেজে নিছি, ওরকম লাল না, হালকা পেঁয়াজ রসুন ভেজে নিয়ে এখন আমি এটা দিয়ে হলুদের গুঁড়া, লবণ, হ্যাঁ, আর কাঁচামরিচ তো দিয়েছি, আর কিছুটা একটু সামান্য ধনিয়া গুঁড়া দিয়ে তেলে মানে কষাবো।
আচ্ছা। হুম। ও, তেলের উপরে দিবেন না?
ঠিক আছে, তেল তো দিছি, তেল হ্যাঁ এখন দিব, এর, এর ভিতরে দিব।
ও, হলুদ? ও আচ্ছা, এই খিচুড়ির নাম কি?
এটা হচ্ছে সবজি খিচুড়ি,
ও আচ্ছা।
মানে যতগুলা উপাদান দেওয়া যাবে ততটাই মানে স্বাদ হবে। আমি যতটুকু পারছি আর কি, চার পাঁচটা সবজি দেওয়ার চেষ্টা করছি।
ও, এটা খাওয়ার মানে কি, মানে এটা কেন রান্না করবেন?
এটা খুবই পুষ্টিকর। এই সবজি খিচুড়িটা শরীরের স্বাস্থ্যের জন্য এতটা যে ভালো, এটা বলার মতো না।
আচ্ছা,
মানে প্রতি
কয় রকমের সবজি আছে এখানে?
এখানে বেগুন, আলু, সিম, ফুলকপি, তারপরে হচ্ছে এই যে একদম কাঁচামরিচ, হ্যাঁ, চাউল, ছয়টা উপাদান।
হুম। আর টমেটো দিবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে এই যে টমেটো, এই যে টমেটো নিয়ে আসছি, টমেটো দিব, অবশ্যই টমেটো দিব।
ও, টমেটো। ও, ধনিয়া পাতা।
আর এই যে ধনিয়া পাতা, এটা এটার মূল,
ধনিয়া পাতা এগু- এত সব দিবেন?
হ্যাঁ ধনিয়া পাতার প্রতি মানে যে যার মতো করে দিতে পারবে আর কি, স্বাদ মতো।
আচ্ছা।
কেউ না দিলেও চলবে, আমি ধনিয়া পাতা দিয়ে আমার কাছে খুব ভালো লাগে।
ও,
টমেটো শেষের দিকে দিব আর কি, ধনিয়া পাতাও শেষের দিকে দিব।
টমেটো কয়টা দিবেন?
টমেটো দুইটা দিলেই চলবে।
ও, এখন এটা কি করতে হবে?
এখন এটা আমি এই যে না, আদা বাটা সবজি খিচুড়িতে আদা বাটা আমি পছন্দ করি না, অনেক যে পছন্দ করে সে দিবে।
এর মধ্যে আদা দেন নাই? গরম মশলা?
গরম মশলা ওগুলো, ওগুলো তো সবজি খিচুড়িতে হয় না।
ও আচ্ছা।
সবজি খিচুড়িতে মশলা থাকবে, এক কথা সবজি থাকবে, সবজি জাতীয়।
হুম, এগুলো কি দিচ্ছেন? এটা কি দিচ্ছেন?
একটু সামান্য আমি একটা জাস্ট ফর্মালিটি, একটু হালকা জিরার গুঁড়া একটু সামান্য দিলেও, হ্যাঁ দিলেও হয় না দিলেও হয়,
জিরা গুঁড়া? ও, একদমই যে সামান্য হইলো। আচ্ছা।
দিলেও হয় না দিলেও হয়, এটা কোনো ব্যাপার না।
হুম।
মানে গন্ধটা ফ্লেভার আসতে হবে সবজির। এখন আমি যদি মশলা দিই ফ্লেভার চলে আসবে মশলার, তা আমি চাচ্ছি যে কোনো মশলার ফ্লেভার যেন না আসে।
আচ্ছা। ও, বুঝতে পারছি। এটার মধ্যে অনেক ধরনের সবজি দেওয়া আছে এবং শরীরের শরীরের দিকে অনেক উপকারী।
সবজি খিচুড়ি মানে শুধু সবজির সমারোহ, অনেক উপকারী। যদি কোনো অসুস্থ মানুষ এই, আর এই খিচুড়িটা হবে কিন্তু নরম করে। এটা হচ্ছে একটু ধনিয়া গুঁড়া হালকা দিলাম, কারণ ধনিয়া পাতা দিব তো, জাস্ট,
এটা কি? ও, না, ধনিয়া পাতা দিলে আর গুঁড়া দেওয়ার দরকার নাই।
হ্যাঁ তারপরে একটু দিলাম, কারণ ধনিয়া পাতার একটা ফ্লেভার, ধনিয়ার গুঁড়ার আর এক ধরনের ফ্লেভার, একটু দিলাম হালকা।
ও আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তবে গরম মশলা ওই ধরনের মশলা আমি ব্যবহার করব না।
ঠিক আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, টাটা।